आशिकी में होके फना बाहों में शमा को।
পুরনো ডান্সার রূপে ফিরলেন অভিনেত্রী মাহিয়া মাহি। তার নতুন ডান্স ভিডিও নিয়ে হচ্ছে নানা ধরনের চর্চা এবং প্রশংসা। এদিকে ৬৪ জেলায় শাস্তির আদেশ দেওয়া হতে পারে অভিনেত্রী নিপুণের, তাকে নিয়ে হচ্ছে জোর চর্চা সোশ্যাল মিডিয়াতে। চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক এই বাংলাদেশি নিউজগুলো। এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ১ মিনিটের একটি ভিডিওতে ঝড় তুলেছেন মাহিয়া মাহি, যেখানে নতুনভাবে নায়িকাকে আবিষ্কার করছেন তার ভক্তরা। ব্যক্তিজীবনে বিচ্ছেদ, নির্বাচনে হারের পর মাহি নিজেকে নতুনভাবে প্রস্তুত করছে আবারও সিনেমাতে। নিয়মিত জিমে যাচ্ছেন, বিভিন্ন অনুষ্ঠান আয়োজনে অংশ নিচ্ছেন তিনি। তারই ধারাবাহিকতায় সম্প্রতি একটি ফটোশুটে অংশ নিয়ে মাত্র ১ মিনিটের নাচের ভিডিও ফেসবুকে শেয়ার করেছেন অভিনেত্রী মাহিয়া মাহি। যেই ভিডিওটি প্রকাশের ২০ ঘন্টায় ৫০ লাখের মতো মানুষ দেখেছে। একই সঙ্গে নিজেদের প্রতিক্রিয়া জানিয়েছেন প্রায় ১.৫ লাখ মানুষ, যারা অধিকাংশই মাহির নতুন লুক এবং নাচের প্রশংসা করেছেন এবং শেয়ার করেছেন ভক্তদের সঙ্গে। ভিডিওটি দেখে নেটিজনেরা বলেছেন, মাহি ফুরিয়ে যাননি, তিনি আবারও ফিরছেন নতুনভাবে, নতুন উদ্যমে। ভক্তদের এমন সব প্রতিক্রিয়ায় মাহি নিজেও বেশ উপভোগ করছেন সোশ্যাল মিডিয়াতে। তিনি জানিয়েছেন, এখন থেকে নিজের প্রতি যত্ন নেবেন তিনি, একই সঙ্গে ভালো প্রজেক্ট পেলেই সিনেমাতে ফিরবেন, বুঝে শুনে কাজ করবেন নিজের মতো করে। উল্লেখ্য, মাহিকে শেষ দেখা গিয়েছে শাকিব খানের রাজকুমার সিনেমায়, যেখানে প্রথমবারের মতো পর্দায় শাকিবের মায়ের চরিত্রে অভিনয় করেছেন তিনি। নায়িকার নতুন এই অবতারে দর্শকরা ভীষণ খুশি। আপনারা কতটা খুশি জানাবেন কমেন্টে। এদিকে অভিনেত্রী নিপুণকে নিয়ে নানা ধরনের মন্তব্য ভেসে আসছে। এবার শাস্তি হতে পারে কঠোরতম এই অভিনেত্রীর। বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচন নিয়ে সংকট যেন কাটছেই না। বিজয়ীদের বিরুদ্ধে আদালতে রিট করে আবারও নতুন আলোচনার জন্ম দিয়েছেন চিত্রনায়িকা নিপুণ আক্তার। গণমাধ্যমে নবনির্বাচিত মনোয়ার হোসেন ডিপজলকে অশিক্ষিত বলেছেন তিনি। নিপুণের এ ধরনের কর্মকাণ্ডে বিরক্ত হয়েছেন এবং শাস্তি দাবি করেছেন শিল্পীরা। আজ নিপুণের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে এফডিসিতে মিছিল করেছেন শিল্পী সমিতির সদস্যরা। আজ বিকেলে এফডিসিতে ১৮ সংগঠনের সঙ্গে শিল্পী সমিতির গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হওয়ার কথাও জানা গিয়েছে। গত ১৯শে এপ্রিল অনেকটা আনন্দঘন এবং উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হয় বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির দ্বিবার্ষিক নির্বাচন। আর সেই নির্বাচনে জয়ী ডিপজলকে নিয়ে এবং মিশা সওদাগরকে নিয়ে নানা মন্তব্য করেছেন তিনি। সেই জন্যই চিত্রনায়িকা নিপুণ আক্তারের নামে ৬৪ জেলায়ও মামলা হতে পারে, এমনটাই জানালেন বাংলাদেশ শিল্পী সমিতির সহসভাপতি ডিএ তায়েব। কারণ হিসেবে তিনি মানহানিকর কথাবার্তার কথা উল্লেখ করেছেন তিনি। বুধবার ২২শে মে চলচ্চিত্রের ১৯ সংগঠনের সভা শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এ কথা জানান ডিএ তায়েব। বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচন নিয়ে ঝামেলা যেন কাটছে না। ফুলের মালা দিয়ে বরণের ২৫ দিন পর আদালতে রিট করে আবারও নতুন প্রতিক্রিয়া জানিয়েছেন নিপুণ আক্তার। এই নিয়ে আপনাদের কি মন্তব্য কমেন্টে জানাতে অবশ্যই ভুলবেন না। মাহির ডান্স পারফরমেন্স কেমন লেগেছে তাও জানাতে ভুলবেন না। এমনই আপডেট পেতে চ্যানেল এবং পেজটিকে লাইক, ফলো আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline.